হাকিমপুরের হিলিতে জমে উঠেছে উপজেলা নির্বাচন। হাকিমপুরের হিলিতে জমে উঠেছে উপজেলা নির্বাচন। রবিউল ইসলামের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। আজকের নির্বাচনী প্রচারণায় বাংলা হিলি বাজারের সর্বস্তরের ব্যবসায়ীর কাছে দোয়া এবং টেলিফোন মার্কায় ভোট চেয়েছেন টেলিফোন মার্কার পদপ্রার্থী হারুনুর রশিদ। হারুন সাবেক উন্নয়নের কথা তুলে ধরে বক্তব্যে বলেন, আমার প্রাণপ্রিয় এলাকাবাসী, আপনাদের জন্য কাজ করতে চাই। যে সকল অসমাপ্ত কাজ আছে আপনাদের সহযোগিতা পেলে অসমাপ্ত কাজগুলি সমাপ্ত করব ইনশাআল্লাহ।
ওখানে সেই কমিটির মাধ্যমে সে আমরা কবরস্থানকে আধুনিক করার চেষ্টা করছি। আপনার অনেকে সহযোগিতা করছেন সেই কবরস্থানে। সম্মানিত ভাইরা আমার, একটি সমস্যা চার মাথা থেকে মহিলা কলেজ। একটা বিষয় খালি মনে রাখেন, হিলি থেকে ঘোড়াঘাট পর্যন্ত রাস্তাটি আমরা এমপি সাহেবকে বলে 350 কোটি টাকা টেন্ডার দিয়েছি। 350 কোটি টাকার রাস্তার কাজ হচ্ছে, আর 350 কোটি টাকার আমাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করা হচ্ছে। তার মানে 700 কোটি টাকার রাস্তার কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। হিলি ঘোড়াঘাট রাস্তা আমাদের 100 ফিট রাস্তা। তাহলে একটি বিষয় বুঝেন, 700 কোটি টাকা দিয়ে যদি আমরা বিভিন্ন রকম পরিকল্পনা করে এমপি সাহেবের মাধ্যমে আমরা 700 কোটি টাকার কাজ করতে পারি, হিলি থেকে মহিলা কলেজ মাত্র 35 কোটি টাকা, এটা কেন পারছি না? বুঝতে হবে এখানে অনেক আইনি জটিলতা আছে, অনেক সমস্যা আছে। সেই সমস্যাগুলো আমরা বিভিন্নভাবে হাইকোর্ট, জজ কোর্ট বিভিন্ন ইস্যু আছে, সবগুলোকে আমরা সমস্যার সমাধান করে নিয়ে ইনশাল্লাহ আমাদের খুব অতি সত্বর নির্বাচন বলে কোনো কথা না, এই রাস্তাটি আমাদের দ্রুত আসলে দরকার। আমাদের অতি সত্বর হয়তো খুব দ্রুত আমাদের জটিলতা কেটে উঠে ইনশাল্লাহ আপনাদের যে দুর্দশা সেটা মুক্ত হবে। সম্মানিত এলাকাবাসী, আপনাদের জন্য কাজ করতে চাই। আমাদের যে অবশিষ্ট কাজগুলো আছে, আমার সেই অবশিষ্ট কাজগুলো ইনশাল্লাহ আপনাদের সহযোগিতায়, আপনাদের ভোটে পরবর্তীতে সেই কাজগুলো আমরা শেষ করতে চাই।